বেতের সালাত ফজরের সময় হয়ে গেলে আদায় করা যাবে। ঘুম থেকে উঠে প্রথমে বেতের, ওটা দশটা বাজে যাক, একটা বাজে যাক, ফজর আজান হোক, যখন হোক, ঘুম থেকে উঠে আগে কি করতে হবে? বেতের পড়তে হবে। আর যদি মনে করেন যে আমি রাতের সালাতটা দিনে আদায় করব, তাহলে ও নেকি পেয়ে যাবেন। তখন আপনি ফজর পড়ে নেন, এবার পরে আট রেখাত দশ রেখাত সবই পড়িয়েন। তবে আগে বেতর পড়ে নেবেন ঘুম থেকে উঠে, এটা আগে হোক তারপরে যা হবে। ঘুম থেকে উঠেই বেতর। রামাজান মাসে মহিলারা রোজা বাকি না করে কি তাদের রোজা হবে? না। ও বড়ি খেয়ে, পিল বড়ি খেয়ে হাইজ ঠেকিয়ে তারা কি রোজা থাকতে পারে? পারে, সমস্যা নেই, এটা একটা ব্যাধি, পারে। জুমার নামাজ মহিলারা বাড়িতে কিভাবে আদায় করবে? জুমার নামাজ বাড়িতে হবে না, জোহর পড়তে হবে। মহিলাদের বাড়িতে জুমা নেই, জোহর পড়বে। জুমা পড়তে হলে কোথায় যেতে হবে? মসজিদে। মহিলারা অসুস্থ অবস্থায় টুল বা চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবে? পারে, পারে, শরীরের গতিতে পড়া ভালো।
দেখেন, এটা বললেন
শেখ, আপনার কাছে আমার একটি প্রশ্ন যে ইসলামের রাজনৈতিক বিধান, শেখ বাড়ির দোকান মেয়ে মানুষ চালাতে পারবে? পর্দার অনেকখানি ব্যাঘাত ঘটে, এটা কঠিন, না করাই ভালো। দেখেন কতদূর আপনার নিরুপায়। কে এসে দোকানে এসে গল্প করবে, মেলা ঝামেলা, খারাপ লাগারই কথা, আত্মমর্যাদা থাকা দরকার। না তোমাকে করা লাগবে না, আমি যেভাবে উপার্জন করছি সেটাই আলহামদুলিল্লাহ, যা হবে হবে, এতে আমার সংসার চলবে, তোমাকে করা লাগবে না। তুমি আমার বাচ্চা লালন পালন করো আর ঠিক মতো রান্না করো আর আমার পাটি বেদাও।
এটা তো বক্তব্যের
কাজে বলতে হবে বউকে,
বক্তব্যের মাঝে তো হয়ে গেছে।
এইটা বউকে একটু কাজে বলতে হবে, মারতে হবে না, গালি দিতে হবে না।
দেখেন।
মারতে মারলে গালি দিলে শান্তি তৃপ্তি পাওয়া যাবে না। ওর চেয়ে শান্তি তৃপ্তির বস্তু পৃথিবীতে নেই। কোটি টাকা হলেও হবে না, মখমাল দিয়ে চাদর দিয়ে বিছানা বিছালেও হবে না, শান্তি ওখানে আছে। মারিয়েন না, খালি আদর করেন আর খুব প্রশংসা করেন, সারা রাত পাটি বেঁধে দিবে, খালি আদরের প্রশংসার ভিখারি। আসসালামু আলাইকুম শায়েখ, মাহফিলে চুক্তিবদ্ধ হয়ে আসে এমন আলেমের বক্তব্য শোনা যাবে কি? জি না, বিরত থাকতে হবে, ধর্ম বিক্রি করছে। আসসালামু আলাইকুম, আমাদের জুমা মসজিদের সামনে কবর, এমনকি পৃথক কোনো জুমা মসজিদের সামনে কবর থাকলে হবে না, ডানে বামে সামনে পিছনে, তাহলে প্রাচীর দিয়ে দিতে হবে ভিন্ন করে, ওটা ভিন্ন এলাকা, এটা ভিন্ন এলাকা, নাহলে কবর সরাতে হবে না মসজিদ সরাতে হবে।
জমি কিনে নিয়েছিলাম কিন্তু রেজিস্ট্রি দিচ্ছে না, আবার ন্যায্য মূল্য টাকা নিয়ে রেজিস্ট্রি দিয়েছে, ইসলামে কতটুকু কি জানতে চায়। উলট পালট হয়ে গেল নাকি? জমি টাকা নিয়েছে, রেজিস্ট্রি দেয় না, এরকম আছে, এটা জুলুম। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে ঢুকতেই হাতের বাম দিকে দুইতলা ঘরগুলো টাকা নেওয়া আছে, কিন্তু রেজিস্ট্রি দেয়নি, নিজেরা বাড়ি করছে। হ্যাঁ, এরকম পৃথিবী আছে। জমিটা বাবদ টাকা দেওয়া আছে দশ লক্ষ, দখল নিজে করে বাড়ি ঘর করছে।